বন্দে পুরুষোত্তমম ত্বাং হিষ্টং হৃদৎসবং শ্রীবিগ্রহম বন্দে পুরুষোত্তমম। যেমন তাঁকে দেখি। শ্রীনাথ। খাওয়া দাওয়ার পর আবার সবাই ঘিরে বসল ঠাকুরকে। আবার কাছে এসে বসল কৃষ্ণলাল। কেষ্টা রে, ও কেষ্টা, তামাক খেতে হয় আর একবার দিবি? ঠাকুর বললেন। আবার তামাক সেজে নিয়ে এলো কৃষ্ণলাল। কৃষ্ণলালের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ঠাকুর একবার মুচকি হাসলেন। দোকান খোলা আজ হলো। আবার কথাবার্তা চলতে লাগলো। নানা জনে নানা প্রশ্নের উত্তর দিতে লাগলেন ঠাকুর। কথা চলতে চলতে সন্ধ্যা, সন্ধ্যা হতেই লেগে গেল কীর্তন। রাত তখন গোটা দশেক, অর্থাৎ 10টা বাজে। কীর্তন চলছে। ঠাকুর বলে উঠলেন, কেষ্টা রে, যা এবার যা, তুই এবার গিয়ে দোকানটা খোল গিয়ে। আর সারাটা দিন যে তোর দোকানই খুললি নে। আবার এই এত রাতে দোকান খুলতে যাব? বিস্মিত হয়ে আমতা আমতা করতে থাকে কৃষ্ণলাল। না, আর গিয়ে লাভ নেই ঠাকুর। আরে যা না, তাতে আর দোষ কি? কৃষ্ণলালকে পাঠিয়ে দিলেন ঠাকুর দোকান খুলতে। দোকানের কাছাকাছি হতেই দেখে দোকানের সামনে লোক দাঁড়িয়ে। কৃষ্ণলালকে দেখে আশ্বস্ত হলো তারা। আরে এই তো মহাজন এসে গেছেন, আমরা কখন থেকে ঘোরাঘুরি করছি, ভাবছিলাম আজ আর কাপড় না নিয়েই ফিরে যেতে হবে। ব্যাপার আর কিছুই নয়, মফস্বলের দোকানদারদের পুজোর সওদা করতে এসছে। কৃষ্ণবাবুর দোকানের বাঁধা গ্রাহক তারা। হাজার দশেক টাকার কাপড় বিক্রি করলো কয়েক ঘন্টার মধ্যে। কাপড়ের ফর্দ হাতে ধরেই মিষ্টির দোকানগুলোতে খবর পাঠিয়ে দিলে, তোমার দোকানে যা যা মিষ্টি আছে সব ওজন করো, সব মিষ্টি কিনে নিলাম আমি। সইসকে হুকুম দিলে, যা গাড়ি করে পৌঁছে দিলে সব অশ্বিনী বাবুর বাড়িতে, ওখানে ঠাকুর আছেন, হাতে একখানা চিরকুটও দিয়ে দিলেন। ঠাকুর ভোগের জিনিস আগেই পাঠালাম, কীর্তনান্তে সবাইকে যেন প্রসাদ পায়, দয়া করে ব্যবস্থাটুকু করে দিও, আমি খদ্দের বিদেয় করেই আসছি। মিষ্টির ব্যবস্থা করে মুদির দোকানে পাঠালেন ঘি, ময়দা, ডাল, মশলা, তরকারির মধ্যে আড়তের আলু। কিরে আজ ব্যাপার কি? দোকান বন্ধ করে বাসায় পৌঁছতে ঠাকুর বললেন, ভালোই হয়েছে নাকি বলিস? নিশ্চয়ই, ও বেলা আটকিয়ে রেখেছিলে, এবেলা তুমি সুদ শুদ্ধ দিলে। মনের মধ্যে ওর এই উত্তর, মুখে শুধু একটু হাসি।
সেই রাত্রেই পাড়ায় পাড়ায় গিয়ে নিমন্ত্রণ করা হলো, সবাই যেন এসে প্রসাদ পান। সারাত্রি ধরে চলল কীর্তন আর প্রসাদ ভোজন। কীর্তন পাগল হয়ে গেল কৃষ্ণলাল। সেদিন কথা কইতে কইতে ঠাকুর হঠাৎ উঠে দাঁড়ালেন, চলো কেষ্টাদের বাড়ি যাওয়া যাক। যাবেন তো তখনই, মানবেন না। কাছে রয়েছে পিরু রায়, সতীশ জোয়ারদার, ওভারসিয়ার শ্রীশ নন্দী, শ্রীশ দত্ত, অশ্বিনী বিশ্বাস প্রভৃতি। ঠাকুরের সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়েছে সবাই। এখানে যা সেখানেও তাই। কৃষ্ণলালের বাড়িতে চলল অহরাত্রি ব্যাপী কীর্তন। কৃষ্ণলালের আহ্লাদের সীমা নেই। এমন করে আশা মিটিয়েছেন ঠাকুর। মনের এমন গোপন প্রার্থনাটিকেও কান পেতে শুনেছেন তিনি। আগের রাতে একলা মনে বাসনা করেছিল কৃষ্ণলাল, ঠাকুর যদি একবারটি স্বেচ্ছায় আসতেন এই অধমের গৃহে। সে শুধু বাসনা নয়, অন্তরের আহ্বান, ভালোবাসার এসো না। রাত পোহাতেই তাই স্বেচ্ছায় এসেছেন ঠাকুর। ভক্ত মানে রাখলেন তার বাঞ্ছা পূর্ণ করে। কৃষ্ণলালের ভালোই ভাবই আলাদা। তার কাছে ঠাকুর হলেন বাপ মরা ছেলের মা। সেবার হেমায়েতপুর গিয়েছে ঠাকুরের সঙ্গে, গিয়েছে তো গিয়েছেই, বাড়ি থেকে তাগাদা যাচ্ছে, আর কতদিন দেরি হবে, তুই বাড়ি ফিরবে। শেষে যাওয়ার জন্য একদিন বিদায় নিল। যাওয়ার কথা বলতে পারে না, শুধু চোখ দিয়ে জল পড়ে দরদর করে, ঠাকুরকে ছেড়ে যেতে হবে। নৌকো ভাড়া করা হয়েছে, তল্পি তল্পা নিয়ে নৌকোয় উঠল। ঠাকুর সঙ্গে এলেন ঘাট পর্যন্ত। সে কি করুণ দৃশ্য! ঠাকুরের ইচ্ছে করছে না ছেড়ে দিতে, কৃষ্ণলালেরও বুক ফেটে যাচ্ছে ঠাকুরকে ছেড়ে যেতে। একজন বিষণ্ণ বদনে কূলে দাঁড়িয়ে, আরেকজন কেঁদে বুক ভাসাচ্ছে নৌকায় বসে। মার কাছ থেকে একমাত্র মেয়ে যেমন প্রথম চলেছে শ্বশুর বাড়ি, না তারও বাড়া। কৃষ্ণলালের চোখে বিরহের সমুদ্র সপ্তক। হাপে পাল তুলে দিল মাঝি। দেখতে দেখতে নৌকো ছুটল মাঝ দরিয়ায়। যত দূর চলে যায় তত ছটপট করতে থাকে কৃষ্ণলাল। ঠাকুর এক দৃষ্টি চেয়ে আছেন তার দিকে, কিন্তু আর একটু পরেই দৃষ্টির বাইরে চলে যাবেন ঠাকুর। ভাবতেই ভাবতেই হাউমাউ করে কেঁদে ফেললেন কৃষ্ণলাল। না গো, এ বিরহ অসহ্য, বেদনায় চঞ্চল হয়ে উঠেছে সে। নৌকো তখন প্রায় মাঝ পদ্মায়, সেইখানেই জলে লাফিয়ে পড়ল কৃষ্ণলাল। একই পদ্মা, প্রমত্তা নদী, তার উপরে বন্যায় গর্ভবতী। তখন দৃষ্টিগ্রাসী মুক্ত কেশী রূপ তার, তার এক একটা ঘুরে চোখে মৃত্যুর ভ্রুকুটি, জলের বুকে চিররহস্যের জাল। নৌকার মাঝিরা হায় হায় করে উঠল।
যারা ডাঙা থেকে দেখতে পেয়েছে তারাও আশঙ্কায় চিৎকার করল, আরে কে কি করলো কৃষ্ণলাল, এবার তে মরল যে। ঠাকুর তেমনি ধীর অচঞ্চল, তাকিয়ে আছেন তেমনি স্থির নয়নে। লোকের মন্তব্যের প্রত্যুত্তরে একবার শুধু বললেন, শালা কি আর এতেই মরে রে, শালা মরবে না রে। পাকে পড়ে ডুবতে লাগলো কৃষ্ণলাল, ডুবছে কিন্তু নাম চালিয়ে যাচ্ছে আর প্রার্থনা করছে, ঠাকুর একবার শেষ দর্শন দাও, তোমাকে না দেখে আমি মরব না। ডুবতে ডুবতে মাটিতে ঠেকল কৃষ্ণলাল। মাটি পৌঁছতে পৌঁছতেই গুরু স্মরণ করে দাঁড়িয়ে পড়ল সোজা হয়ে, ওগো আমি তোমার কাছে যাব যে। দাঁড়াতেই অবাক, দেখ হাঁটু থেকে বাকি দেহটা জলের উপরে। ঠাকুর তখন কূলে দাঁড়িয়ে আছেন, আর পায়কে ঠাকুরকে লক্ষ্য করে ছুট দিল কৃষ্ণলাল। হাঁটুর বেশি আর কোথাও ডোবে না। মাঝ পদ্মা থেকে তীর পর্যন্ত সর্বত্রই সেই হাঁটু জল। কুলের দর্শক তো থো মেরে গেছে, এ আবার কি অদ্ভুত দৃশ্য! বর্ষার পদ্মা শুকিয়ে গেল নাকি এক নিমেষে? কিন্তু যে কুল পেয়েছে সেটি ডুববে কেন? মরা গাঙেও তো তার হাঁটু জল, সে জল জল জঙ্গলে জিত সংহার। এতটা জল ভেঙে আসছে, কিন্তু ক্লান্তি নেই। পদ্মা নদী তো নয়, শুকনো মাঠ। হাসছে আর দৌড়াচ্ছে কৃষ্ণলাল। উঠে কাছে আসতেই পিঠে এক চাপড় দিলেন ঠাকুর, সাবাস কেষ্টা, ধন্য তোর সাহস আর ধন্য তোর মহিমা, যার চোখে দেখলে তার এ কথা বলার থাকে না। ঠাকুর এসেছেন সেই কৃষ্ণলালের সাদা কাগজের চিঠি পেয়ে নির্বাক ডাকের সাড়া দিয়েছেন এমনই সর্বশ্রব্য স্বরে। ভক্ত বাঞ্ছা পূর্ণকারী লীলা মনোহর হরি কতভাবে কেমন করে যে ভক্তের স্বাদ মিটিয়ে চলেছেন তার কি অন্ত আছে রে? জয় গুরু, বন্দে পুরুষোত্তম।